19 নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ল মোটরবাইক চালক। এই ঘটনায় ওই চালকের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ঘটনাটি জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ি এলাকায় ঘটেছে। ঘটনার পরেই এলাকার ক্ষুব্ধ মানুষজন 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই মুহূর্তে ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন হয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় এলাকার মানুষজন দেহটিকে এখনও তুলতে দেয়নি বলেই জানা গেছে। জানা গেছে, বাইক চালক আসানসোল অভিমুখ থেকে দুর্গাপুরের অভিমুখে যাওয়ার সময় এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়লে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় মৃত্যুর পরিচয় জানা যায়নি। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুর্ঘটনা রুখতে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে 19 নম্বর জাতীয় সড়কের সবকটি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। কী কারণে দুর্ঘটনা ঘটেছে সে সকল বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি পুলিশ প্রশাসন বিক্ষোভকারী মানুষজনদের দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেবেন বলেই আশ্বাস দিয়েছে। জানা গেছে, চাঁদামোড়ের এই এলাকায় চতুর্মুখী রাস্তা রয়েছে, আর এই চৌমাথা রাস্তার কারণেই হঠাৎ করে এক এক প্রান্ত থেকে অন্য প্রান্ত থেকে যানবাহন চলে আসায় বহু ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে। এখানেই হয়ে থাকে এই বিষয়ে দুর্ঘটনা। অন্যদিকে 19 নম্বর জাতীয় সড়কের বেহাল সার্ভিস রোডে এক ট্যাঙ্কারের ধাক্কায় মৃত্যু হলো এক দিনমজুরের। জানা গেছে, রানীগঞ্জের রাজবান বাসিন্দা বছর 40-এর মোহাম্মদ বাবলুল নামে ওই ব্যক্তি কাজে যোগ দেওয়ার জন্য সার্ভিস রোড ধরে কর্মস্থলে যাচ্ছিল। সেই সময় একটি ইন্ডিয়ান অয়েলের তেলের ট্যাঙ্কার মুখোমুখি ওই সাইকেল যাওয়ার ব্যক্তিকে চাপা দিলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই ঘটনায় বিষয় জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে এসে হাজির হয়েছেন রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড়ের ফাঁড়ির পুলিশও, রানীগঞ্জের ট্রাফিক পুলিশও। জানা গেছে, এই তেলের ট্যাঙ্কারটিকে শনাক্তকরণ করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে অবরুদ্ধ হয়েছে সার্ভিস রোডও। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
রাজার বাঁধে ছিলেন?
কিসের সঙ্গে কিসের?
কি করে হলো?
ওই ট্যাঙ্কার মেরেছে শুনলাম।
ট্যাঙ্কার?
হ্যাঁ।
আচ্ছা, কোথাকার ছেলে ছিল?
আমাদের এই গাফার কাজ করে।
কি নাম ছিল ছেলেটার?
বাবলু।
বাবলু, বাবলু। বাবলু কি? বাবলু কি আছে ওটা জানি না।
ও। নিয়ে কিসের ট্যাঙ্কার মেরেছে?
তেলের ট্যাঙ্কার নাকি?
কোথা থেকে আসছিল ছেলেটা?
আমরা দেখি নাই, মানে শুনলাম এখানে।
কোন দিক থেকে কোন দিকে আসছিল?
এইদিকে, এইদিকে আসছে।
ও।
ঘর থেকে আসছিল কাজে।
কাজে আসছিল নাকি?
হ্যাঁ।
কত বয়স ছেলেটার?
বয়স হবে ওই 40-45।
কি নাম তোমার?
আমার নাম মধু, শেখ মধু।
চাঁদা এই ওয়ার্ডের দায়িত্বে আছি পার্টি তৃণমূল কংগ্রেসের।
আজকে কি হলো সে বলুন।
আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের পর এখানে যে ট্রাফিকদের ডিউটি, মানুষের সে যে পরিষেবা দেওয়া, ওরা এখান থেকে আউট হয়ে গেছে। এটা তো ভূমিকা না। এখন ওনারা উপর লেভেল থেকে বা আপনারা যদি চেক করেন, ওই ইয়ের থেকে আপনারা সিসি ক্যামেরা থেকে বুঝতে পারবেন যে এখানে কীভাবে ওরা ডিউটিটা করছে। ওরা প্রথম কথা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাকা পয়সা কীভাবে কালেকশন হবে, এটা অবশ্যই সারাদিন ডিউটি করে। কিন্তু আজকের দিনটা আপনারা এত জায়গায় সাংবাদিক করছেন, আপনারা বলুন যে আজকের দিনটা কি ওখান থেকে চলে যাওয়া উচিত?
যে গাড়িটা পয়সা নেওয়ার জন্য এরা কি করে ওখান থেকে সিগন্যাল দিলে এখানে চারজন দাঁড়িয়ে গেল, ওর পয়সাটা কালেকশন করা হলো। এবার কোন গাড়িটা পাস করে এলো সেটা কিন্তু অনেক সময় না, অনেক সময় আমাদের বাজারের দিনেও মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে। অনেক সময় এইসব কাজ করার জন্য এটা হচ্ছে, অন্য কোনো কারণ নেই।
কোথাকার লোক ছিল?
কে? আমরা যা শুনলাম রানীগঞ্জ সাইডে পার্টিকুলার আমরা এখনো পাইনি, তো যতটা আমরা খবর পেয়েছি সেটাই বললাম। আমাদের বক্তব্য ওই মানুষটার পরিষেবা আমাদের দল সহ প্রশাসন যতটা করতে পারে সেটার অনুরোধ রাখবো যেন ওনার প্রতি সুবিচার হয় এবং আপনারাও তার সঙ্গে সহযোগিতা করেন।
আপনার নাম?
অশোক পাল।
বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেছে যে একটা মানুষের জীবনই চলে গেল। সেটা নিয়ে সাধারণ মানুষের, লোকাল মানুষের বিরাট বিক্ষোভ। এবং চাঁদাতে আন্ডারপাস একটা ভুল জায়গায় করা হয়েছে, এনএইচের ভুল ডিসিশনের জন্য হয়েছে। চাঁদার এই যে সার্ভিস রোড, এই সার্ভিস রোড দীর্ঘ 14 বছর থেকে হচ্ছে না। এখানে যারা ট্রাফিক পুলিশ থাকছে তারা আমাদেরই গ্রামের ছেলে, আমাদেরই ঘরের ছেলে, তারা নিজে নিজে তারা প্রেসারাইজে হোক, নিজের চাহিদাতে হোক, তারা খালি কালেকশানের মতো হয়ে থাকছে। কী করে গাড়িওয়ালার কাছ থেকে কালেকশন করা যায়, কী করে গাড়িওয়ালার কাছ থেকে পয়সা নেওয়া যায়, এই কালেকশনের জন্য তারা সবসময় ব্যস্ত থাকছে। কখন সিগন্যালটা, মানুষ রাস্তায় আছে কিনা, সিগন্যালটা দেবো কিনা, সিগন্যালটা মানে কোন সময় লাগু করা দরকার সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই। কোন গাড়িটা আসছে, কে কত কালেকশন করে নিচ্ছে তার পেছনে দৌড়ছে, গাড়ি সাইড করো, একে বলে গাড়ি সাইড করো, খালি টাকা চাই, খালি টাকা চাই। এই টাকার গল্পটা যে থাকে অ্যাক্সিডেন্ট, মানুষ অ্যাক্সিডেন্ট হবেই, মানুষের এরকম এরকম প্রাণ যাবেই। এটা ট্রাফিকের মানে প্রশাসনের ভুল। এবং এইখানে আমাদের তিনটা ইয়ে ছিল, বাম্পার ছিল, এই বাম্পার তিনটাকে হাঁটিয়ে দেওয়া হলো এই রিসেন্টলি এক সপ্তাহ আগে। এটা বাম্পারটা যদি না হাঁটানো হতো তাহলে অ্যাক্সিডেন্টটা আমরা বাঁচাতে পারতাম।
এখন মেন সমস্যা যেটা আমাদের হচ্ছে, এক মিনিট দাঁড়াও।
দাবি আমাদের এখানে মানে একটা ডিভাইড চাই মানুষের জন্য, পারের জন্য একটা ডিভাইড চাই। আমাদের সার্ভিস রোডটা আমাদের চালু হওয়া চাই এবং এখানে ট্রাফিক যেটা আছে সেই ট্রাফিকের মানে ডিউটিটা ঠিক হওয়া চাই। কালেকশন, টাকা কালেকশন ডিউটি নয়, মানুষকে সেবা দেওয়ার ডিউটি, এই ডিউটি হওয়া চাই।
3 নম্বর যেটা
আপনার কি মনে করছেন প্রশাসন নাই এখানে?
আছে, ট্রাফিক আছে, ট্রাফিকের ব্যবস্থা আছে, কিন্তু ট্রাফিক যেটা করা দরকার সেটা হচ্ছে না।
কথাটা বুঝতে পারছি, ট্রাফিক অবশ্যই আছে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন ব্যানার্জি।